কাঠগোলাপের আসক্তি পর্ব সংখ্যা ৫। লেখনীতে ইসরাত তন্বী। চৌধুরী পরিবার। চৌধুরী পরিবার নামটার সাথে কেমন যেন একটা আধিপত্য মিশে আছে। আনন্দপুর গ্রামে যদি ধনী পরিবারের তালিকা করা হয়, নিঃসন্দেহে চৌধুরী পরিবার সবার উপরে থাকবে। আর এজন্যই চৌধুরীদের গ্রামের কর্তা মনে করা হয়। চৌধুরীদের এক কথায় গ্রামের মানুষ উঠে বসে। বলা বাহুল্য, চৌধুরীদের এক প্রকার ভয় পেয়েই চলে তারা। দুইতলা বিশিষ্ট চৌধুরী বাড়িটা বিশাল জায়গা নিয়ে গড়ে উঠেছে। বাড়ির তিনটে কোণায় যেন আভিজাত্যের ছোঁয়া মিশে আছে। চৌধুরী ভিলার পেছনে রয়েছে বড় বড় পুকুর আর চারপাশে ঘিরে রয়েছে বেশ কয়েক ধরনের ফলের গাছ। চৌধুরী ভিলা থেকে মেন গেট পর্যন্ত হেঁটে যেতে প্রায় ৫ মিনিট সময়ের মতো লাগে। বাড়ির সামনে রয়েছে সুবিশাল জায়গা, তার ঠিক মাঝ বরাবর রাস্তা। রাস্তার ডান পাশে নাম না জানা হাজারো ফুলের সমাহার। বাম পাশে রয়েছে শত শত নারিকেল ও সুপারি গাছের সাথে আরও একটা পুকুর। পুকুরের সামনে গাছের নিচে বাঁশ দিয়ে বসার জায়গা করা হয়েছে। চৌধুরী বাড়ির কর্তা ছিলেন মৃত হান্নান চৌধুরী। তার স্ত্রী মৃত রেণুবালা চৌধুরী। মৃত হান্নান চৌধুরী ৪ পুত্র সন্তান ও এক কন্যা সন্তানের জনক ছিলেন। প্রথম পুত্র এমপি আরিফ হাসান চৌধুরী, যিনি ৩৫ বছর আগেই এই চৌধুরী বাড়ি ত্যাগ করে ঢাকায় পাড়ি জমিয়েছেন। আজও চৌধুরী বাড়িতে পায়ের ধুলো দেননি তিনি। ওনার অর্ধাঙ্গিনী শ্রেয়া চৌধুরী, যিনি বর্তমানে ঢাবিতে কেমিস্ট্রি ডিপার্টমেন্টের প্রফেসর পদে কর্মরত আছেন। বর্তমানে ২ সন্তানের জনক আরিফ চৌধুরী। প্রথম সন্তান তথ্যমন্ত্রী আয়াস চৌধুরী, যার স্ত্রী বাণিজ্য মন্ত্রী মামুন তালুকদারের একমাত্র মেয়ে আরিশা তালুকদার। দ্বিতীয় সন্তান সবার বড্ড আদরের তাহমিদ রিক চৌধুরী। দ্বিতীয় পুত্র বিশিষ্ট ব্যবসায়ী আমজাদ চৌধুরী। বর্তমানে পরিবারের সকল ব্যবসা ও কোম্পানির দায়িত্বে তিনিই আছেন। স্ত্রী আয়েশা চৌধুরী। আমজাদ চৌধুরী ২ সন্তানের জনক। প্রথম সন্তান তাফান চৌধুরী, দ্বিতীয় সন্তান ত্রিধা চৌধুরী। মৃত হান্নান চৌধুরীর তৃতীয় পুত্র আয়ান চৌধুরী ৩৬ বছর আগে আত্মহত্যা করে প্রাণ ত্যাগ করেছিলেন। আদৌ সেটা আত্মহত্যা ছিল কিনা খুন, তা সময়ের আড়ালে চাপা পড়ে গেছে। চতুর্থ পুত্র লেফটেন্যান্ট জেনারেল আবরার চৌধুরী, তিনি একজন আর্মি অফিসার। স্ত্রী আতিয়া চৌধুরী। ওনার একজন পুত্র সন্তান তাইফ চৌধুরী। মৃত হান্নান চৌধুরীর একমাত্র মেয়ে আয়রা চৌধুরী, যে বিয়ে করেই বিদেশে পাড়ি জমিয়েছে। বর্তমানে তার বসবাস যুক্তরাষ্ট্রে। অ্যালিভিয়া ও অ্যামেলিয়া দুই মেয়ে সন্তানের জননী আয়রা।
মেহরিমা ক্লাসে বসে আছে। এখন বায়োলজি ক্লাস চলছে, কিন্তু মেহরিমার সেদিকে কোনো মনোযোগ নেই। সে ব্যস্ত তার গভীর চিন্তায়। এই মেহু, কি হয়েছে তোর? মেহরিমাকে হালকা ধাক্কা দিয়ে কথাটা বলে ত্রিধা। মেহরিমা হুঁশে ফিরে। কিছু বলবি? ক্লাস শেষ, পরবর্তী ক্লাস করবি তুই? না রে, আজ আর ভালো লাগছে না, বাসায় যাব। ওকে। মেহরিমা আর ত্রিধা কলেজের মাঝ বরাবর রাস্তা দিয়ে হেঁটে চলেছে। মেহরিমা, তুই কি কালকের ঘটনা নিয়ে আপসেট? হুম। তাহলে কি পলাশের বীভৎস অবস্থা শুনে? মেহরিমা হ্যাঁ সূচক মাথা নাড়ায়। কিছু একটা মনে পড়তেই বলে, হৃদ ভাইয়া বিকালে কোথায় থাকে রে? মেহরিমার কথা শুনে ত্রিধা দুষ্টু হেসে বলে, কেন রে, আমার ভাই দিয়ে তোর কি? আমার হ্যান্ডসাম ড্যাশিং সুচরিত্র ভাইয়ের সাথে প্রেমের ফন্দি আঁটছিস নাকি? সুনামটা একটু বেশি করে ফেললি না? যাই হোক, বল না হৃদ ভাইয়া বিকালে কোথায় থাকেন? ভাইয়া আর কোথায় থাকবে, তার যা কাজ, নিজের রুমে ব্যালকনিতে বসে ছবি আঁকবে, নাহলে বাড়ির পেছনে পুকুরের সামনে বাগানে বসে গিটার বাজাবে, আর মাঝে মাঝে একটু বাহিরে আসে, বিকালে বাসায় থাকে ভাইয়া। ও আচ্ছা। ওরা কথা বলতে বলতে কলেজের গেটের সামনে চলে আসে। এই সময় রাস্তার ওপাশে চেনা পরিচিত গাড়িটা দাঁড়িয়ে থাকতে দেখেই মেহরিমা অবাক হয় বেশ, তবে মনে মনে খুশিও হয় খুব। মেহরিমাকে ওভাবে তাকিয়ে থাকতে দেখে ত্রিধা মৃদু ধাক্কা দিয়ে বলে, মেহু বেবি, তোর হ্যান্ডসাম ওয়েট করছে, যা মিট করে আয়, আমি বাসায় যাই কেমন? কথাটা বলেই একটা ভ্যান ডেকে সেটাতে উঠে পড়ে ত্রিধা। মেহরিমাকে হাতের ইশারায় বাই জানায়। বেচারি মেহরিমা অসহায় চোখে ত্রিধার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। ত্রিধা গতকাল বাসায় যেয়ে যখন জানতে পারে ওর মা ওকে ডাকেনি, তখন তাইফ ও তাবানের পিছু এক প্রকার কাঁঠালে আঠার মতো চিপকে থেকে সব সত্যিটা জেনেছে, আর তাতেই খুশিতে আত্মহারা ত্রিধা। মেহরিমা ওর ভাবি ভাবতেই ওর মনটা খুশিতে ঝলমলিয়ে উঠেছে। ত্রিধা মেহরিমার দিকে তাকিয়ে ওর ঝকঝকে সাদা দাঁতগুলো বের করে হেসে হেসে থাকে। মেহরিমা মনে মনে ভেংচি কাটে। সময় মেহরিমারও আসবে। হুম। হঠাৎ নিজের ব্যাগে থাকা ফোনটা ঝনঝনিয়ে বেজে উঠতেই মেহরিমার ভাবনায় ছেদ পড়ে। বাবা ফোন দিয়েছে ভেবে মেহরিমা তাড়াতাড়ি ব্যাগ থেকে ফোনটা বের করে। অপরিচিত নাম্বার দেখে ভুরুজোড়া কুঁচকে ফেলে স্ক্রিনে তাকায়। কেটে দেবে দেবে করেও কি যেন মনে করে কলটা রিসিভ করে, আর সাথে সাথেই ফোনের ওপাশ থেকে গম্ভীর কণ্ঠস্বর কর্ণগোচর হয়। You have just 2 minute, I am coming. এক সেকেন্ড লেট করলেও কোলে তুলে নিয়ে আসবো।
কথাটা বলেই হৃদ কল কেটে দেয়। মেহরিমা এমন লাগামহীন কথা শুনে লজ্জায় লাল হয়ে যায়। 20 সেকেন্ডের মতো লজ্জায় লাল হয়ে যাওয়া গাল নিয়ে মাথা নিচু করে ঠায় দাঁড়িয়ে রয়। তারপর হৃদের দেওয়া থ্রেটের কথা মনে পড়তেই এক প্রকার দৌড়ে রাস্তা পার হয়ে গাড়ির নিকট আসে। মেহরিমা গাড়ির নিকট আসতেই দরজাটা খুলে যায়। আশেপাশে ভালোভাবে নজর বুলিয়ে তাড়াতাড়ি করে গাড়িতে উঠে বসে। হৃদ গাড়ির দরজা বন্ধ করে দেয়। সেদিনের মতো আজও জানালার গ্লাস ওঠানো। কাল থেকে বোরকা পরে হিজাব পরে কলেজে আসবি। মেয়েরা হাতে পায়ে কি যেন পরে না, ওগুলোও পরবি। চোখের উপরে কি একটা কাপড় লাগায় সেটাও লাগাবি। মোট কথা তোর শরীরের একটা পশমও যেন না দেখা যায়, ইভেন চোখও না। হুট করে হৃদের মুখে এমন কথা শুনেই মেহরিমা যেন আকাশ থেকে পড়ে। মেহরিমা আজ নিয়ত করেই এসেছে হৃদকে একটুও ভয় পাবে না। উনি বাঘ নাকি ভাল্লুক যে ভয় পেতে হবে? কিন্তু এই জমের সামনে আসলে মেহরিমা সব হাওয়া হয়ে যায়। তবুও যেন সাহস জুগিয়ে দৃঢ়তার সাথে আস্তে করে বলে, বাবা ব্যবসার কাজে শহরে গেছে, মা স্কুল আর সংসার নিয়ে ব্যস্ত। আজ বাসায় যেয়ে মাকে বলবো, মা ফ্রি হয়ে কিনে এনে দেবে। তোকে কি বললাম তোর কানে যায়নি? কালকে থেকে মানে কালকে থেকেই তোকে এসব পড়তে হবে, না হলে তোর কলেজে আসার দরকার নেই। আমার ভালোবাসাতেই তোর সারা জীবন কেটে যাবে, তাহলে তুই আবার চাকরি করবি কেন? হৃদের ধমকে কথাগুলো শুনে মেহরিমা ভয় পেয়ে যায়। ও জানালার দিকে চেপে যায়, মাথা নিচু করে ঠায় বসে রয়। যা, আরও এগিয়ে যা ওদিকে, একেবারে গাড়ির ডোর ভেঙে গিয়ে নিচে পড়, যা। হৃদের এবারের বলা কথায় মেহরিমা আরও জড়সড় হয়ে বসে। ভয়ে ওর প্রাণ পাখিটা উড়ে যাওয়ার উপক্রম। হঠাৎ হৃদের দৃষ্টি মেহরিমার রক্তজবা হাতের দিকে পড়তেই ওর মুখভঙ্গি পাল্টে যায়। নীল মনির চোখজোড়া লাল হয়ে ওঠে। হৃদ ব্যাকসিটে তুলো আর হ্যান্ডওয়াশ বের করে। মেহরিমা তখনও নিজের অহেতুক ভাবনায় বিভোর হয়ে মাথা নিচু করে বসে আছে। হঠাৎ ডান হাতে টান পড়তেই মেহরিমা চকিতে চোখ তুলে তাকায় হৃদের দিকে। হৃদ ততক্ষণে মেহরিমার হাতে রক্তজমা স্থানে পানি ঢেলে ধুয়ে দিচ্ছে। সেই পানিতে গাড়ির সিট, মেহরিমার জামা, হৃদের শার্ট ভিজে একাকার। হঠাৎ হৃদের এমন কর্মকাণ্ডে মেহরিমা ঠিক বুঝতে পারছে না। ও থমকে তাকিয়ে আছে হৃদের মুখের দিকে। ফর্সা লম্বাটে মুখটা লাল টকটকে হয়ে আছে। শক্ত শোণিতের চোয়াল যেন আরও শক্ত হয়ে গেছে। কপালে নীল রগগুলো ফুলে উঠেছে। নীল রঙের চোখগুলো হঠাৎই কেমন যেন ভয়ঙ্কর বর্ণ ধারণ করেছে। মেহরিমা ভয়ে শুকনো ঢোক গিলে। হঠাৎ করে হাতের ব্যথা আর জ্বালা অনুভব হতেই মেহরিমা আঁতকে ওঠে। হৃদের সেদিকে কোনো খেয়ালই নেই। ও বিড়বিড়িয়ে কিছু একটা বলে চলেছে আর হ্যান্ডওয়াশ দিয়ে মেহরিমার হাত এমনভাবে ডলে চলেছে যেন হাতের চামড়াটাই তুলে ফেলবে।
মেহরিমা নিজের দাঁতে দাঁত চেপে সহ্য করে। কানটা একটু এগিয়ে হৃদের কথা শোনার চেষ্টা করে। My little kitty, you are my only, no one can touch you. এই কথাগুলো হৃদ বিড়বিড় করে বলে চলেছে। এবার আর ব্যথা জ্বালা সহ্য করতে না পেরেই মেহরিমা শব্দ করে কান্না করে দেয়। মেহরিমার কান্না কর্ণগোচর হতেই হৃদের হাতজোড়া থমকে যায়। ও হুঁশে ফেরে। মেহরিমার সাথে এতক্ষণ ও কী করেছে সেটা ভাবতেই ওর চোখ মুখে অসহায়ত্বের ছাপ ফুটে ওঠে। হাতটার অবস্থা খুবই শোচনীয়, চামড়াটা ছিঁড়ে রক্ত বের হওয়ার উপক্রম। মেহরিমা তখনও নিচের দিকে তাকিয়ে কান্না করে চলেছে। Shit shit damn it. কথাটা বলেই হৃদ হাত দিয়ে স্টিয়ারিংয়ে জোরে আঘাত করে। সেই শব্দে মেহরিমা কেঁপে ওঠে। অতঃপর দ্রুত টিস্যু দিয়ে মেহরিমার হাত মুছে দিতে দিতে বলে, I am really sorry little kitty, please forgive me. I promise next time আর কখনো তোকে এভাবে ব্যথা দিব না। প্লিজ কান্না করিস না। এই দেখ কানে ধরেছি। জান আমার, অ্যাগেইন সরি। হঠাৎ হৃদের কণ্ঠস্বরে এমন পরিবর্তন দেখে মেহরিমা কান্না থেমে যায়। ও ফুলো ফুলো চোখে মুখ নিয়ে হৃদের দিকে চোখ তুলে তাকায়। হৃদ বাচ্চাদের মতো ঠোঁট উল্টে ইনোসেন্ট ফেজে কানে হাত দিয়ে মেহরিমার দিকে তাকিয়ে আছে। আজ হৃদের এই ব্যবহার, এই রূপ, এই সম্পূর্ণ হৃদটাকেই যেন নতুন লাগছে মেহরিমার কাছে। এমন কিউট লুক দেখে না চাইতেই মেহরিমা মুচকি হাসে। হৃদ এবার গাড়ি স্টার্ট দিয়ে আস্তে আস্তে চালাতে থাকে। পরক্ষণেই বলতে শুরু করে, সোনা, তুই তো জানিস আমি তোকে কতটা ভালোবাসি। তোর উপর অধিকার শুধুমাত্র আমার, আর কারো না। তোকে কেউ স্পর্শ করবে না, দেখবে না, এটা আমি সহ্য করতে পারি না। তাই তো রাগের মাথায় এমনটা করে ফেলেছি। I am sorry সোনা। কথাগুলো কর্ণগোচর হতেই মেহরিমার বক্ষস্থল প্রশান্তিতে ছেয়ে যায়। নিজের হাতে ব্যথা ভুলে ওর মাথার মধ্যে হৃদের বলা কথাগুলোই ঘুরপাক খেতে থাকে। তোর উপর অধিকার শুধুই আমার, আর করব না। কিছুক্ষণ আগে হৃদের এই হিংস্র রূপটা যেন অতি সহজেই ভুলে যায়, হয়তো বা কথায় বশীভূত হয়ে, নয়তো কি। মেহরিমা খুশি খুশি মনে।